আমাদের ছোট তুলতুলকে নিয়ে এটা ছিল আমাদের প্রথম কোনো অনুষ্ঠান বাড়ি, তাই সোনাকে সুন্দর করে রেডি করিয়ে, আর আমিও যেহেতু অনেক দিন পরে রেডি হওয়ার চান্স পেয়েছিলাম, সুন্দর করে রেডি হয়ে ওয়েট করছিলাম ওর পাপার জন্য। আর ওর পাপা দোকান থেকে আসার পরে ওখানে আমরা 9টার মধ্যে পৌঁছে গেছিলাম। আর ওখানে যাওয়ার কিছুক্ষণ পরেই এখানে কেক কাটিং শুরু হয়ে গেছিলো। এটা ছিল একটা 1 ইয়ারের বেবির বার্থডে সেলিব্রেশন। তো ওখানে গিয়ে বেশ ভালো লাগছিলো। আর অনেক ছোটো ছোটো পুচকি ছিল, তার মধ্যে কিন্তু আমার সোনা সব থেকে ছোটো। আর তুলতুলকে সবাই খুব আদর করছিলো, ভালোবাসছিলো, আর সবাই কোলে নিতে চাইছিলো। সবাই যেহেতু কোলে নিতে চাইছিলো, তাই বললো আমাদের কাছে রেখে যাও, তোমরা খেয়ে আসো। তারপর ওকে রেখে গিয়ে আমরা দুজনে খেয়ে এসেছিলাম। কিন্তু তবুও একটা টেনশন হচ্ছিলো যদি কান্না করে। ও মা, এসে দেখি সুন্দর করে সবার সাথে খেলা করছে, মজা করছে। যেহেতু ছোটো ছোটো বেবি অনেক আছে, ও কিন্তু বেশ মজাই পাচ্ছিলো। আর বাড়িতে থাকলে কিন্তু এমনটা হয় না, ওর বাবা ধরে আমি খেয়ে নিই, আর আমি ধরলে ওর বাবা খায়, এমনভাবেই খেতে হয়। কিন্তু ওখানে যেহেতু ওখান থেকে বাড়ি আসার ব্যাপার ছিল, রাত যদি হয়ে যায় তাই জন্যে। আর এখানেও খেলা করছিলো বেশ। তারপরে আমরা খেয়ে দিয়ে একটু বসে তারপর আস্তে আস্তে তবুও 12টা বেজে গেছিলো। আর এখানে যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, তাই মেয়ের জন্য জ্যাকেট ট্যাকেট সব কিছু পরিয়েও নিয়ে গেছিলাম। ওখানে গরম হচ্ছিলো বলে খুলে দিয়েছিলাম। আবার আসার সময় প্যাক করে বাড়ি নিয়ে এসেছি। আর এখানে দেখো ছোট্ট একটা পুচকি ডান্স করছে। বাচ্চাদের বার্থডেতে কিন্তু বাচ্চারা বেশ মজা করে, তাই না? আর এখানে ওকে সবাই চকলেট দিচ্ছিলো, কিন্তু ও যেহেতু খেতে পারে না, আমি বললাম ওকে দিও না। যাই হোক, এখানে বাড়ি ফাইনালি পৌঁছে গেছি। আস্তে আস্তে 12টা বেজে গেছে। বাড়ি এসে আমাদের দুজনের ফটো সেশন শেষ হচ্ছে না কিন্তু মামের, যেহেতু কোথাও গেলে মনের মতন ফটো না তুলতে পারলে এটা কিন্তু বাড়ি এসে আমরা করেই থাকি মেয়েরা, তাই না? যাই হোক, আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম মিনি ব্লগটা দেখতে আমার পাশে থেকো, আমার সোনাকে অনেক অনেক ভালোবাসা দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতন টাটা, গুড নাইট।